হ্যালো বন্ধুরা, দেখো আজ কোথায় যাচ্ছি। আজ তোমাদেরকে দেখাবো আমাদের এখানে মানে সব থেকে বড় মেলা। দেখো এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে মেন রোড। তিনটে মাথা গেছে রোডের, তিনটেই সব মেন রোড। এই মেন রোড ধরে গিয়ে রাস্তার উপরেই মেলাটা হয়। রাস্তার উপর থেকে একটা মাঠ আছে, সেখানে প্রচুর জায়গা নিয়ে বড় মেলা হয়, প্রচুর ভিড়। তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখতে থাকো ব্লগটা। কত দোকান বসেছে শুধু তোমাদেরকে দেখাবো, কিন্তু একদম যেতে পারিনি, এত ভিড় ছিল। তোমরা সব দেখতে পাবে, একটু চুপচাপ দেখতে থাকো ধৈর্য ধরে। দেখো যাচ্ছি, এখনো যাচ্ছি, তোমাদেরকে দেখাবো সব কিছু। দেখো জুয়েলারি দোকান বসেছে। জুয়েলারি দোকান মেলাতে মনে হয় 20-25টা বসেছে। কটন ক্যান্ডি কে কে খেতে ভালোবাসো বলো। দেখো কী সব বিক্রি হচ্ছে, মিষ্টি মিষ্টি জিনিস। আর দেখো খেলনা বিক্রি হচ্ছে বাচ্চাদের, এগুলো খুব ফেটে যায় জানো তো। দেখো এটা চুড়ির দোকান, একদম পুরো অল টোটাল চুড়ি, সব রকমের চুড়ি। খুব পছন্দ ছিল চুড়িগুলো, অনেক চুড়ি নিয়ে নিয়েছি তো ওই জন্য আর করলাম না। এই পাশে চুড়ির দোকান, তার পাশে সানগ্লাস দোকান। দেখো ওই পাশটায় এটা একটা রাস্তা যেখানে লোক দিয়ে যাচ্ছে, ওটা রাস্তা। আর এই পাশটা এতটাই দোকান বসেছে, এতটা, তোমরা শুধু দেখো কত দোকান বসেছে। দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, লাইটিং দিয়েছে, এটা মন্দিরের চূড়া। ওই মন্দিরটাতে মা কালী আছে। মা কালীর হচ্ছে 15 দিনের ড্রেস চেঞ্জ হয়, 15 দিন ধরে মেলাটা হবে। আর প্রত্যেকটা দিনে প্রত্যেক রকম ড্রেস চেঞ্জ হবে, বিভিন্ন রকম রূপে চেঞ্জ করে। দেখো কত দোকান বসেছে ধারে ধারে, কুর্তি, এটা ওটা সেটা, মানে কত কি কত দেখাবো তোমাদেরকে, ভিড় ঠেলে ঠেলে আর কত দেখাবো তোমাদেরকে বলো। দেখতে পাচ্ছ এখানে ঠাকুরের জিনিস ছিল প্রচুর, মানে যে এনি জিনিস নেই যে বসেনি, প্রত্যেকটা জিনিস বসেছে, খেলনা থেকে, গয়না থেকে, জুয়েলারি থেকে, লাইটিং থেকে, মানে সব কিছুর দোকান বসেছে। তোমরা মগ, বালতি, চুবড়ি সব কিছুই বসেছে।
আরও তোমাদেরকে দেখানো হয়নি কতটা ভিড়, তোমরা বুঝতে পারছো এতটাই ভিড়, মাকে ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারিনি, তোমরা দেখতে থাকো। আজকের মায়ের রূপ ছিল অন্নপূর্ণা। আর অন্নপূর্ণা মেলার দিন বেশি ভিড় হয়, কারণ সবাই দান করে আর কি, কি বলবো, চাল, আলু, ফল, বস্ত্র দান করে মাকে। এখান থেকে দেখো অন্নপূর্ণা মার রূপ ছিল, আর কত দান করেছে দেখেছো, প্লাস্টিকে তুলছে। তোমাদেরকে ফুল আমি দেখাতে পারিনি, কারণ একদম দাঁড়াবার জায়গা ছিল না, প্রচুর ভিড়। এটা পুরোটা বারান্দা, মন্দিরের বারান্দা এটা পুরোটা। তোমরা দেখো সবাই ধূপবাতি জ্বালছিল। এখানে বারান্দাতেও অনেক কিছু বসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি পরে ভয়েসটা দিচ্ছি। দেখো এখানে সবাই ধূপবাতি জ্বালছিল, মন্দিরের ভিতরে কিছুই করতে দেয় না। এই বারান্দাতে বড় জায়গাতে এখানে এটা দেওয়া আছে, সবাই ধূপবাতি জ্বালবে বলে। দেখো এই দিকটা মন্দির পুরোটা, এখানে ধূপবাতি জ্বালছে। এটা পুরোটাই বারান্দা, তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোটাই বারান্দা। বারান্দাতেও এত ভিড়, এত দোকান বসেছে। এই ভিড়টা ঠেলে ওই পারে চলে যাব, এই রাস্তা দিয়ে আর আমরা যাইনি, এখানে চলে এলাম ভিড়টা ঠেলে। দেখো এটাও একটা জুয়েলারি দোকান, আর এখানে কানের জিনিসগুলো অত সুন্দর ছিল। আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি ভিডিও করার জন্যে, জানোই তো নাচের ভিডিও বানাই আমি। দেখো প্রচুর কাপ, মানে গ্লাস, বাটি সব কিছু বসেছিল এই দোকানটায়। অনেক বড় জায়গা নিয়ে বসেছিল, উপরে প্রচুর টেডি ঝোলানো ছিল। দেখো এইদিকে একটা জুয়েলারি দোকান বসেছিল। মানে কি বলবো, যেখানেই যাচ্ছি দেখেছো কাপ, কাঁচের গ্লাস, সব কিছু এত সুন্দর সুন্দর দেখতে লাগছিল। ফ্লাওয়ার ভাস টাস এত সুন্দর দেখতে লাগছিল। দেখো এটাও একটা জুয়েলারি দোকান। জুয়েলারিগুলো খুব সুন্দর ছিল, মানে কি বলবো। দেখো ব্যাগগুলো দেখো, এটা একটা ব্যাগের দোকান বসেছে, প্রচুর আইটেমের ব্যাগ ছিল, কিন্তু ব্যাগ নিইনি যেহেতু অনেক রকম আছে। দেখো প্রচুর টেডি ঝোলানো আছে, টেডি বিয়ার একটা দোকান। দেখো এই যে দোকানটা দেখতে পাচ্ছ তোমরা কর্নারে, প্রচুর টেডি ছিল, প্রচুর রকমের খুব সুন্দর সুন্দর টেডি ছিল। দেখছো কত টেডি আছে। দেখো টেডি আমার খুব পছন্দ, কাদের কাদের পছন্দ একটু বলো। আমার বর আমাকে অনেক টেডি গিফট করেছে, তোমাদেরকে দেখাবো পরে পরে। দেখো সানগ্লাস দোকান, একটা সানগ্লাস, টুপি এসব দোকান ছিল।
দেখো এটাও একটা জুয়েলারি দোকান ছিল। কানেগুলো দেখছো? কানেরগুলো অত সুন্দর লাগছিল, মানে কি বলবো। আর নিচে যেগুলো বিক্রি হচ্ছিল 40 টাকা করে। যেগুলো ঝোলানো আছে ওগুলো অনেক দাম, 100-র উপরে, 150 200 হবে। আর সব থেকে সুন্দর জিনিস এই নাকরদোলনাগুলো, প্রচুর নাকরদোলনা বসেছিল। তবে আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ মেলাতে এতটাই ভিড় ছিল আমি ঢুকতেই পারিনি। তোমাদেরকে দেখাবো। এটাকে ময়ূরপঙ্খী বলে, জানো তো, মানে বলছিল ওরা আর কি। এটাতে ব্রেক ড্যান্স বলে। এই ব্রেক ড্যান্স চড়ে আমার ঘাড়ে লেগেছিল, অতটাই ঘুরিয়েছে, ওই জন্য আর যাই না এসবের ধারে বারে, বাবা খুব ভয় লাগে সত্যি কথা। আর এটা একটা বাচ্চাদের নাকরদোলনা ছিল, মানে ঘুরছিল আর কি, চেয়ার সিস্টেম করা ছিল, ঘুরছিল। আর এই যে ময়ূরপঙ্খীটা, এটা চালু হবে, তোমাদেরকে দেখাবো। দেখো দেখো চালু হয়ে গেছে, কি জোরে জোরে ঘোরাবে শুধু তুমি দেখো। সরি তুমি নয়, তোমরা দেখো। কে কে নাকরদোলা চড়তে ভালোবাসো বলো? এইসব দোলনাগুলো কে চড়তে ভালোবাসো? আমি একদম ভালোবাসি না, কারণ আমার প্রচুর ভয় লাগে, প্রচুর ভয় লাগে, আমি একদম চড়তে ভালোবাসি না। প্রচুর নাকরদোলনা বসেছিল, তোমাদেরকে দেখাবো পরে, সেকেন্ড ভিডিও যদি পার্ট 2 আনতে পারি, ভিড় একটু কমে গেলে অবশ্যই দেখাবো। তবে মেলাটা বেশি দিন থাকবে না, যেহেতু ভোট আছে, ভোটের জন্য মেলাটা বেশি দিন থাকবে না, 15 দিনই থাকবে। দেখো বাচ্চারাও চড়ছিল, সকলের ভালো লাগে। ব্রেক ড্যান্সটা থেমে গেছে, আবার চালু করবে। কতটা ভিড় তোমরা শুধু দেখো, দেখছো? দেখো ব্রেক ড্যান্সটা ফের চালু করে দিয়েছে, সবাই চড়ছে। আর এখানে অরিজিনাল আওয়াজটা ছিল শুধু আ আ আ, সবাই চেল্লাচ্ছে, সবাই চেল্লাচ্ছে, কিন্তু তাও উঠবে। আমি ভয়েস দিচ্ছিলাম কারণ প্রচুর সাউন্ড ছিল, প্রচুর সাউন্ড, একদম দেখতে ভালো লাগতো না, সেই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি। দেখো এই জিনিসটা দেখো, বেলুন ফাটানো, কত খাওয়ার দোকান বসেছে, ফুচকা দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে, প্রচুর রেস্টুরেন্ট বসেছে। এই যে রেস্টুরেন্ট বলে লেখা আছে, এই দিকটা গেলে আরও বড় বড় নাকরদোলনা ছিল। এই যে মকটেল খেতে এসেছিলাম, খেতে তো পেলামই না, অত ভিড় ছিল। বললো একটু দাঁড়াও, ওই জন্য এই কুর্তি দোকানটার ভিতরে ঢুকলাম একটু কুর্তি জামা টামা দেখতে। তা দেখা হয়ে গেলেও ওদের হাত ফাঁকা হয়নি, কুর্তিগুলো দেখলাম, তারপর চলে এলাম। ওদের ফাঁকা হয়নি, ওরা দিতে পারছিল না, দু তিনজন ছিল তো ওই জন্য দিতে পারেনি, তাও চলে এসেছি অনেকক্ষণ দাঁড়িয়ে। দেখো এই রাস্তা দিয়ে চলে এলাম, কত গাড়ির জাম ছিল তোমরা শুধু দেখো। ভিডিওটা সবাই দেখো, কেমন লাগলো বলো। আর সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching.